প্রত্যাশা মতোই রাজ্যের একমাত্র রাজ্যসভার শূন্য আসনে উপনির্বাচনে জয়ী হয়েছেন বিজেপি মনোনীত প্রার্থী তথা রাজ্য বিধানসভার সভাপতি রাজীব রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন উপনির্বাচনে ভোট গ্রহণ শেষে বিকেল পাঁচটা থেকে বিধানসভাতেই শুরু হয় ভোট গণনা। উপনির্বাচনে মোট ভোট পড়েছে পঁচাত্তরটি। কংগ্রেস দলের তিনজন বিধায়ক ভোটদান থেকে বিরত থেকেছেন। ভোট গ্রহণ বিজেপি মনোনীত প্রার্থী রাজীব ভট্টাচার্য পান সাতচল্লিশটি ভোট। এদিন ফলাফল ঘোষণার পর বিধানসভাতেই বিজেপির প্রার্থী তথা রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যকে দলীয় বিধায়ক এবং নেতৃবৃন্দরা শুভেচ্ছা ভাসালেন।
আপনারা সবাই জানেন আজকে ভোট সম্পন্ন হয়েছে, গণনা পর্ব শেষ হয়েছে। সেখানে total fifty seven out of sixty এখানে ভোট হয়। তার মধ্যে ফোরটি সেভেন আমি ভোট পেয়েছি। আমাদের ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপ্রা মথা দলের বিধায়করা আমাকে ভোট দিয়ে রাজ্যসভার সাংসদ নির্বাচিত করেছেন। আমি সকল বিধায়ক বিধায়িকাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পার্টির সমস্ত বিধায়ক বিধায়িকা, আইপিএফটির বিধায়ক এবং তিপ্রা মথার বিধায়ক বিধায়িকাদের আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য। আর সর্বপরিসরে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি, আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি, যে ওনারা আমার প্রতি আস্থা রেখেছেন, আমাকে বিশ্বাস করেছেন যে আরো বড় পরিসরে কাজ করার জন্য দায়িত্ব দিয়েছেন। আমি আশা করি ত্রিপুরাবাসীর কল্যাণে এবং এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য সরকার যে কাজগুলি করছে এবং যেগুলি আরো ত্বরান্বিত, আরো দ্রুততার সঙ্গে।
ব্যানারটা একটু নামো, একটু নামো। বাস, ঠিক আছে।